আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি গৌরব কৃষ্ণ পান্ডার কবিতা পাগল ভোলা। আমি হৃদয়ের সাথে হৃদিকে মিলায়ে করিব খেলা, ত্রিবেণীর জলে পাল তুলে দিয়ে ভাসাবো ভেলা। যত সঙ্গীত এতদিন ধরে ছিলাম ভুলিয়া আঁধারের কোলে, তানপুরাটার সপ্তার জুড়ে জুড়াবো জ্বালা। পুরাতন রাগে আবার রচিব সুরের মেলা। ভালে চন্দন কাজল নয়নে চপল নৃত্যে দেখিব স্বপনে। গদ্যে পদ্যে রচনা রচিয়া করিব খেলা। সূর্য ডুবিয়া নামুক আঁধার যাক না বেলা, রুদ্ধ কণ্ঠে খুলিব আজিকে সাজের বেলা। চাঁদের কিরণে সাজায়ে যতনে খোপাটি রচিব যূথিকার বনে। দীপ উজ্জ্বল করে ধরাতল বহিবে পবন সুপ্ত শীতল। দূর থেকে আমি দেখিব নিথর হৃদয় খেলা। নৃত্যের তালে কোমর দুলিবে দোদুল দোলা। করতালি ধ্বনি শুনিব চকিতে হয়ে উতলা। তোমার গরবে গরব করিবে এ পাগল ভোলা। আজি গীতালির সাথে মিতালি পাতিয়ে গাহিব মোরা, হৃদয়ের সাথে হৃদিকে মিলায়ে করিব খেলা, হৃদয়ের সাথে হৃদিকে মিলায়ে করিব খেলা। ধন্যবাদ।